সাধারণ সম্পাদক অশোক বর্ধন মহাশয় আজকে এই প্রেস কনফারেন্সের মূল উদ্দেশ্য হচ্ছে আপনারা জানেন যে উনিশশো পঁচাত্তর সালে আজকের দিনেই মধ্যরাতে ভারতবর্ষের তৎকালীন প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী এই ভারতবর্ষের উপর এমার্জেন্সি এমার্জেন্সির মতো একটি কালো অভিশাপ ভারতবর্ষের উপর তিনি লাগু করেন এর যদি আমরা প্রেক্ষাপটে যাই তাহলে দেখতে পাবো যে উনিশশো সালে যখন এমার্জেন্সি লাগু হয়েছিল তার আগে উনিশশো একাত্তর সাল সালে ইন্দিরা গান্ধী যখন নির্বাচনে যেতেন সেই নির্বাচনে ওনার বিরুদ্ধে যিনি দাঁড়িয়েছিলেন তিনি তার এই নির্বাচনে জেতা নিয়ে কোর্টে শরণাপন্ন হন এবং সেই কোর্টে মামলা হয় এলাহাবাদ হাইকোর্ট মামলা হয় এবং তারপরে দেখা যায় যে ইন্দিরা গান্ধী সেই নির্বাচনের যে রেজাল্ট সেই নির্বাচনের রেজাল্টের উল্টো দিকে উনিশশো সালে আদালত বারোই জুন ইন্দিরা গান্ধীকে দোষী সাব্যস্ত করেন এবং দোষী সাব্যস্ত করে বলেন যে এই নির্বাচনে ইন্দিরা গান্ধী অসাধু পথ অবলম্বন করেছিলেন তার ফলে তা নির্বাচন বাতিল বলে কোর্ট ঘোষণা করে এবং ইন্দিরা গান্ধী তিনশো বাহান্ন ধারা সংবিধানের অনুচ্ছেদ তিনশো বাহান্ন তার অ্যাপ্লিকেশান করেন এবং তার ফলে গোটা দেশে এমার্জেন্সি তিনি ঘোষণা করেন এবং এর ফলে গোটা দেশে গোটা দেশ একটা ওপেন জেলে পরিণত হয় তার আগে আপনারা জানেন স্বর্গীয় জর্জ ফার্নান্ডেজ ফার্নান্ডেজের নেতৃত্বে গোটা ভারতবর্ষ জুড়ে বিরাট রেল ধর্মঘট হয়েছিল সেই রেল ধর্মঘটে ইন্দিরা গান্ধী ভয় পেয়ে যান গুজরাটের নির্বাচনে ইন্দিরা গান্ধীর ভরাডুবি ঘটে গুজরাটের নির্বাচনে বিধানসভা নির্বাচনে এবং তারপরে ইন্দিরা গান্ধী এই তিনশো বাহান্ন অনুচ্ছেদ আমাদের সংবিধানের তা জারি করে এমার্জেন্সি চালু করে এমার্জেন্সি চালু করার ফলে কি দেখা যায় যে এই এমার্জেন্সির আগে আমরা বুঝি যে এমার্জেন্সি সংবিধানে এমার্জেন্সি লাগু করার যে উপায় বলা আছে আমাদের সংবিধান প্রণতার দ্বারা কেন বলা আছে তার কারণ হচ্ছে যদি কোনো সময় বহিরশত্রুর আক্রমণ ঘটে অথবা দেশের মধ্যে এমন অচলাবস্থা তৈরি হয় যেখানে দেশের অর্থনীতি সম্পূর্ণরূপে ভেঙে পড়েছে কোনো প্রাকৃতিক দুর্যোগ এসেছে এই ধরনের অস্বাভাবিক ক্ষেত্রে এই তিনশো বাহান্ন অনুচ্ছেদ সেইটা লাগু করে এমার্জেন্সি লাগু করার কথা আমাদের সংবিধানে বলে গেছেন আমাদের সংবিধান প্রণেতারা কিন্তু একজন প্রধানমন্ত্রী তিনি তার নির্বাচনে হারার ভয়কে কেন্দ্র করে যেভাবে এমার্জেন্সি চালু করেছিলেন কংগ্রেস সেই সময় এবং ইন্দিরা গান্ধী সেটা গোটা দেশ আজ কালো অধ্যায় রূপে মনে রেখেছে এবং আজকের দিন সেটাকে আমরা পালন করছি ভারতবর্ষের বিভিন্ন অংশে পালন হচ্ছে এবং সেখানে ভারতবর্ষের সংবিধানের যে মূল আত্মা তার সাথে সাথে ডাইরেক্টিভ প্রিন্সিপাল যাকে সংবিধানে আমরা বলি এই সময় ইন্দিরা গান্ধী এবং তার কংগ্রেস পার্টি সেই সংবিধানের মূল আত্মার সাথে ছেড়ছাড় করে এক কথাই যদি বলি ভারতের সংবিধানে সেকুলারিজম এবং সোশ্যালিজম মানে ইন্ডিয়া একটি সেকুলার এবং সোশ্যালিস্ট ধর্ম নিরপেক্ষ এবং সমাজতান্ত্রিক দেশ এই দুটো শব্দ ভারতের সংবিধানে ইন্দিরা গান্ধী সেই সময় ঢোকান আরও অনেক সংশোধন করেছিলেন এবং তার সাথে সাথে সমস্ত কংগ্রেস শাসিত রাজ্যগুলো বাদ দিয়ে বিরোধীদের কণ্ঠরোধ করার জন্য যা যা করা প্রয়োজন ছিল সমস্ত কিছুই ইন্দিরা গান্ধীর নেতৃত্বে সেই সময় হয় অটল বিহারী বাজপেয়ী থেকে শুরু করে বিভিন্ন নেতা তারা গ্রেপ্তার হন এমনকি কোনো যে কোনো ছোটো একটা জায়গার নাম বলুন আমাদের এই জেলাতেও বহু মানুষকে মিসা অ্যাক্টের দ্বারা তাদেরকে গ্রেপ্তার করা হয় কিশোর কুমার তার গান গাওয়া বন্ধ করে দেয়া হয় অল ইন্ডিয়া রেডিওতে সেই সময় শুধুমাত্র সরকারের কথা শোনেননি বলে এই ধরনের বহু পদক্ষেপ এমনকি কি খবর সংবাদপত্রে ছাপা হবে কি ছাপা হবে না সেটা পর্যন্ত মিডিয়ার কণ্ঠরোধ করার ব্যবস্থায় ইন্দিরা গান্ধীর নেতৃত্বে হয় এবং রাজনৈতিক বন্দীদের এমন পরিস্থিতি করা হয় যে তারা তাদের পরিবারের শেষকৃত্য পর্যন্ত অর্থাৎ মা বা বাবা মারা গেলে যে আমরা শ্মশানে যাওয়া থেকে শুরু করে শেষকৃত্য যাকে বলি শুদ্ধ বাংলায় তার সুযোগ পর্যন্ত আটকে দেয়া হয় উদাহরণস্বরূপ বর্তমান প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং তিনি যখন এই এমার্জেন্সির সময় জেলেন ছিলেন তার মা মারা যান তাকে পর্যন্ত জেল থেকে বের করে যেটা রাজনৈতিক বন্দীদের ক্ষেত্রেই সৌজন্যতা থাকে যে কোনো সরকারের সময় তাকে পর্যন্ত ইন্দিরা গান্ধী সরকার কংগ্রেস সরকার এলাও করেনি যে তার নিজে জেল থেকে বেরিয়ে তা তিনি তার মায়ের দাহ সংস্কারে শেষ বৃত্তে উপস্থিত থাকবেন এই ধরনের বর্বরোচিত আক্রমণ গণতন্ত্রের উপর হয়েছিল এবং জরুরি অবস্থা আরও এই ধরনের অদ্ভুত অদ্ভুত ঘটনা আপনারা জানেন এডিএম জবলপুর মামলায় কংগ্রেস সরকার জানায় যে সেখানে গুলি চলেছিল তো কাউকে যদি গুলি লাগে তাহলে পরে সেই আদালতে স্বর্ণাপন্ন হতে পারবে না এছাড়াও বিজেপি ছাড়াও বা আর এস এস জনসংঘ বহু সংগঠন সেই সময় বিজেপি তো তৈরি হয়নি বিজেপির পূর্বসূরি জনসংঘ ছিল জনসংঘের বহু কার্যকর্তাকে সেই সময় অ্যারেস্ট করা হয় আর এস এসের বহু মানুষকে অ্যারেস্ট করা হয় আমরা যে শহরে বসে আছি সেই শহরেরও বেশ কয়েকজন সেই সময়কার যারা জনসংঘের কার্যকর্তা ছিলেন তাদেরকে গ্রেপ্তার করে তাদেরকে জেলের ভেতরে ঢোকানো হয় আজকে আমরা দেখতে পাচ্ছি যে এই জরুরি অবস্থার যে পরিস্থিতি আমাদের সামনে এসেছিল সেই ধরনের পরিস্থিতি আমরা পশ্চিমবঙ্গেও আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে মুখ্যমন্ত্রীর লেখা বই সেই বই উনিশখানা বই স্কুলের লাইব্রেরিতে আপনি রাখলে পরে তবে আপনি এক লক্ষ টাকা পাবেন অনুদান ছশোর মতো বই কেনার জন্য নচেত পাবেন না বিষয় জুন পশ্চিমবঙ্গ দিবস সেদিন পশ্চিমবঙ্গ গঠন হয়েছিল পশ্চিমবঙ্গের সেই সময় বা পশ্চিমবঙ্গ বলা উচিত না বঙ্গের সেই সময় কনসিসভ অ্যাসেম্বলিতে ভোটাভুটির মাধ্যমে সেই দিন পালন করতে গেলে আমাদেরকে বাধা দেওয়া হলো। আমাকে বাধা দেওয়া হলো শুধু তাই নয় তার আগে যখন আমার কার্যকর্তা যেখানে লাঞ্ছিত হলো তার বাড়িতে তার খোঁজ নিতে যাওয়ার জন্য সেখানে তৃণমূল কংগ্রেসের কার্যকর্তা থেকে ঘিরে অশ্রাব্য ভাষায় গালি কেউ বিক্ষোভ দেখাতেই পারে বিক্ষোভ দেখানো তো গণতান্ত্রিক পদ্ধতিতে অ্যালাউ সেখানে পুলিশ চুপচাপ বসে থাকলো কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হলো না এবং তার সাথে আমার মা বাবা তুলে অশ্রাব্য ভাষায় গালিগালাজ এটা গণতন্ত্র তো অ্যাটলিস্ট বলা যায় না এটা এই ধরনের জরুরি অবস্থা বা এমার্জেন্সিরই রূপান্তর মাত্র শুধু তাই নয় আমরা দেখলাম যে বাই ইলেকশন হলো সেই বাই ইলেকশনে যখন তৃণমূল কংগ্রেস জিতে গেল কালীগঞ্জে সেখানে বোম মেরে একটি বাচ্চা মেয়ে ন বছরের মেয়ে সে সিপিএম করতো তার পরিবার সিপিএম করতো সেই বাচ্চা মেয়েটিকেও তার অকালে তার প্রাণ দিতে হলো এই ধরনের অগণতান্ত্রিক অবস্থা ইন্দিরা গান্ধীর এমার্জেন্সির সময়ের যে ভূত সেই ভূত দেখে মনে হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দারে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভেতরে ঢুকে গেছে তার কারণ ইন্দিরা গান্ধী সেই সময় তাকে যখন তিনি নিজেকে ভাবতেন ভারতবর্ষের সংবিধানের উপরে বলতেন ই হোয়াট ইজ ইন্ডিয়া দ্যাট ইজ ইন্ডিয়া যেটা ইন্দিরা সেটাই ইন্ডিয়া এই কথা বলা হতো সেই সময় এটা হচ্ছে আত্মহংকার এবং চূড়ান্ত আত্মহংকারী একজন রাষ্ট্রশাসক তার নিদর্শন আজ মমতা বন্দ্যোপাধ্যায়েরও সেই জায়গায় পৌঁছে গেছেন আমার বিশ্বাস ইন্দিরা গান্ধীকে হারিয়ে দেশের জনগণ সেই সময় যে বার্তা দিয়েছিল আগামী দিনে ইন্দিরা গান্ধীর যারা এই অনুচর কারণ এই এমার্জেন্সির সময় আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই সময় রূপ দেখেছিলাম জয়প্রকাশ নারায়ণের গাড়ির বয়নটের উপরে উঠে মমতা বন্দ্যোপাধ্যায় সেই সময় উদ্দাম কি বলবো নিত্য বললে তো খারাপ বলা হয় কারণ উনি আমাদের এখন মুখ্যমন্ত্রী উদ্দাম নৃত্যই করেছিলেন যদি সত্যি কথা বলতে হয় রাজনৈতিক নৃত্য করেছিলেন জয়প্রকাশ নারায়ণের বয়নটের উপরে উঠে উনি যদি ভুলে যান সেই ছবি সংবাদ মাধ্যমের কাছে আছে আমি সংবাদ মাধ্যমকে বলবো সেইটা দেখানোর জন্য আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যদি মনে করেন উনি সংবিধানের উপরে উঠে গেছেন তাহলে আগামী দিনে বাংলার জনগণ ইন্দিরা গান্ধীর মতো লোককে যদি ভারতের জনগণ হারিয়ে বার্তা দিতে পারে তো মমতা বন্দ্যোপাধ্যায় কোন ছান তাকেও সেই বার্তা দেবে পশ্চিমবঙ্গের জনগণ সেই বার্তা দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কেও সঠিক রাস্তায় ফেরত আনবে বলে আমার মনে হয় এবং বিচার ব্যবস্থায় যেভাবে সেই সময় ইন্দিরা গান্ধী হস্তক্ষেপ করেছেন বিচারকদের যে জাস্টিস খান্না ইন্দিরা গান্ধীর বিরুদ্ধে রায় দিয়েছিলেন তাকে কোনো চিফ জাস্টিস তৈরি হতে দেয়নি কংগ্রেস পরবর্তী সময় আজকে বারবার দেখতে পাচ্ছি তৃণমূল কংগ্রেস দলের মুখপাত্র এবং অন্যান্যদের দ্বারা এমনকি ওনাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক দ্বারা কলকাতা হাইকোর্ট সহ বিভিন্ন বিচারপতির উপর ডাইরেক্ট নাম নিয়ে অ্যাটাক করা হচ্ছে এটা বিচার ব্যবস্থার উপর বিরাট আক্রমণ বলে আমার মনে হয় এবং আগামী দিনে পশ্চিমবঙ্গে গণতন্ত্র থাকবে কি থাকবে না সেটাও একটা বড় প্রশ্নের সামনে পড়ে যাচ্ছে আমার তাই মনে হয় যে বাংলার মানুষের উপর আমাদের আস্থা আছে ভারতবর্ষের মানুষ ভারতবর্ষের জনগণ যেভাবে দেখা যাচ্ছে যে পূর্ব একটি স্কুলে হিন্দু মুসলিম পড়ুয়াদের জন্য আলাদা আলাদা হারির ব্যবস্থা হয়েছে না দেখুন পশ্চিমবঙ্গে এই হিন্দু মুসলিম সমস্যা তৃণমূল কংগ্রেস সরকার যতক্ষণ থাকবে ততদিন আরও বাড়বে এরা এটাই চাইছে এবং আমরা বারবার বলছি উনিশশো ছিচল্লিশ সাতচল্লিশ সালে অর্থাৎ প্রাক স্বাধীনতা সময় যে অবস্থা হয়েছিল সেই জায়গায় পৌঁছে দেওয়ার চেষ্টা করছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলবল আগামী দিনে বাংলাতে আলাদা রাষ্ট্র তৈরি করা ইসলামিক রাষ্ট্র তৈরি করার যে দাবি উঠবে না এই বিষয়ে আমরা অন্তত পক্ষে স্যাঙ্গইন থাকতে পারছি না মমতা বন্দ্যোপাধ্যায় যে ধরনের পরিস্থিতিটা দলবল যে ধরনের পরিস্থিতি তৈরি করছে অ্যাপিজমেন্ট পলিটিক্স সংখ্যালঘু দোষণ করতে করতে এমন জায়গায় পৌঁছে গেছে আগামী দিনে পশ্চিমবঙ্গ থেকে আমি বলছি লক্ষ্য রাখুন আগামী দিনে পশ্চিমবঙ্গ থেকে আলাদা ইসলামিক রাষ্ট্র তৈরির দাবি উঠবে সংঘাগুলো এই বিষয়টি প্রকাশ্যাসার পরে প্রশাসনের চাপে বুধবার দেখা গেল দুই একসঙ্গে রান্না করছে একই বাংলায় বাঙালি অসুবিধার কথা বলা হয় সেই বাংলায় এই ছবি কেন না না আমি তো বলছি বাঙালি অসুবিধার কথা যে বলা হচ্ছে মুখ্যমন্ত্রী বাঙালি গৌরবের কথা বলা হচ্ছে সেই বাঙালি গৌরব মুখ্যমন্ত্রী ভোটের জন্য ব্যবহার করে ভোট যে তার জন্য অন্য কিছু নয় অন্য কিছু মুখ্যমন্ত্রীর বাঙালি কটা ছেলে বাংলা বললো কটা বাংলা স্কুল বন্ধ হয়ে গেল যদি বাংলাকে কেউ ভালোবাসে বাংলা মিডিয়াম স্কুলগুলোকে এইভাবে অন্তর্জলি যাত্রা সে কি করতে পারে আমি যে বাংলা স্কুলে পড়েছি আপনারা বাংলা মিডিয়াম স্কুলে পড়েছেন আজকে তাদের তো টাকা খেয়ে শিক্ষক নিয়োগের জন্য হয়েছে এখানে তো নেই নেই বিজেপিও আপনারা টাকা খেয়েছেন তার জন্য আজকে স্কুলগুলোর অন্তর্জলি যাত্রা হচ্ছে মানে বাংলা পড়বে কোথায় আগামী দিনে দিন বাঙালিদের হেনস্থায় উদ্বেগ প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং এই হেনস্থার জন্য মমতা সরকারকেই দায়ী করেছে বিরোধীরা কারণ বিরোধীদের যেটা অভিযোগ যে যেভাবে এ রাজ্যে ভো আধার কার্ড এবং ভো ভোটার কার্ড হচ্ছে তার জন্যই ভিন রাজ্যে বাঙালিদেরকে এই রাজ্যের বাঙালিদেরকে হেনস্থা হতে হচ্ছে এ তো স্বাভাবিক বাংলার আধার কার্ড এখন সন্দেহের জিনিস হয়ে গেছে যেমন অচেনা জায়গায় কোনো ব্যাগ করে থাকলে মানুষের সন্দেহ হয় যে কি আছে কিনা ট্রেনে বাসে লাভারিস যা ব্যাগ বা কোনো কিছু করে থাকলে সেরকম পশ্চিমবঙ্গের আধার কার্ড দেখলে এখন অন্য রাজ্যের মানুষের সন্দেহ হচ্ছে তবু সন্দেহটা অস্বাভাবিক নয় আমার কাছে বেশ কয়েকটি কেস এসছে বিভিন্ন এলাকায় এখানে শুধু এখানে নেই পশ্চিমবঙ্গের সব জায়গায় আধার কার্ড তৈরি এমন এমন সেন্টার তৈরি হয়েছে যেখানে ভুয়ো আধার কার্ড তৈরি হচ্ছে ফের দূরপাল্লার রেলের ভাড়া বৃদ্ধির সিদ্ধান্ত রেলের তরফে মুখ্যমন্ত্রী বলছেন এখন ট্রেনে ও বিমানে ভয় সাধারণ মানুষ দেখুন একটা জিনিস আমাদের সকলের বোঝা উচিত বিনে পয়সায় কিছু হয় না রেলের ভাড়া বহুদিন ধরে বাড়েনি রেলের ভাড়া বাড়ালে পরে এই বিরোধী দলগুলো চিৎকার চেঁচামেচি করে এবং তারা আন্দোলন করে কিন্তু রেলের সমস্ত খরচ বাড়ছে যদি এইভাবেই চলতে থাকে বিমান তো সরকার চলায় না পঁচাত্তর বছর এবং স্বাধীনতার পর থেকে ছিয়াত্তর বছর সাতাত্তর বছর অবধি বেশিরভাগ সময় তো কংগ্রেস ক্ষমতায় ছিল ধর্মনিরপেক্ষ দলগুলো ক্ষমতায় ছিল আজকে এয়ার ইন্ডিয়ার এই অবস্থা হলো না এয়ার ইন্ডিয়াকে চালাতে গেলে সরকারকে প্রতিদিন চৌষট্টি লক্ষ টাকা ভর্তুকি দিতে প্রতিদিন যখন সরকারের হাতে ছিল বহুবার টেন্ডার হওয়ার পর কেউ এয়ার ইন্ডিয়া নিতে রাজি হয়নি বহুবার কোনো প্রাইভেট কোম্পানি নিতে রাজি হয়নি শেষে টাটা যেহেতু এয়ার ইন্ডিয়া একসময় টাটারই কোম্পানি ছিল সরকার নিয়ে নিয়েছিল টাটার কাছ থেকে আবার টাটা তাকে নিতে দিয়ে রাজি অনেকগুলো শর্ত পরিবর্তন করার পর যখনই আপনি কোনো সরকারি ব্যবস্থাকে লাভজনক রাখার চেষ্টা করবেন না বা কমসে কম তার যে খরচ সেই পরিমাণ অর্থে উঠবে না ততদিন পর্যন্ত ছয় ততদিন পর্যন্তই চলবে সেই সিস্টেম যতদিন পর্যন্ত সেটা বিক্রি হবে না তবে বিক্রি হয়ে যাবে আরেকটি গোগাটে একটি খুনের মামলায় হাসি এবং যাবজ্জীবন সাজার নির্দেশ দেওয়া হয়ে দিয়েছে আদালত তৃণমূলেরই একাংশের যুদ্ধে এবং এইটা নির্দেশ প্রচুর হওয়ার পরেই মিষ্টি বোঝা যাচ্ছে তৃণমূলের মধ্যে ফাটলটা কত চওড়া সুগন্ধা আমাদের রাজ্য থেকে স্কুল শ্যুট সেই স্কুল শুটে পরিসংখ্যান কেন্দ্রের কাছে দেওয়া হয়নি এগুলো সুন্দর রয়েছে কিন্তু অন্যান্য রাজ্যের ক্ষেত্রে দেখা গেছে স্কুল শ্যুট শুটের সংখ্যা রয়েছে রাজ্য কি এই স্কুল শ্যুটে কোনো পরিসংখ্যান দিচ্ছে না কেন্দ্র রাজ্য রাজ্য সরকারগুলো কেন্দ্র সরকারের বেশ কয়েকটি প্ল্যাটফর্ম আছে যে প্ল্যাটফর্মগুলোতে এই তথ্যগুলোকে ফিট করতে হয় বিভিন্ন রাজ্য সরকার করে এবং আমাদের বিরোধী দলের রাজ্য সরকারও করে কারণ গোটা দেশের শিক্ষার একটা সামগ্রিক চিত্র তার মাধ্যমে পাওয়া যায় কিন্তু পশ্চিমবঙ্গ সরকার সেটা করছে না লুকোতে চাই সে তো প্রতিটি ট্রাস্ট যেটি অমর্ত সেন দ্বারা পরিচালিত হতো সে তো একসময় এই রাজ্য সরকারের সেই তথ্য বের করে দিয়েছিল যে কত পরিমাণ ড্রপ আউট হচ্ছে কলকাতার কলেজগুলো যে কলেজগুলোতে একসময় লাইন দিয়ে ফর্ম তুলতে হতো এখন ফাঁকা থেকে যাচ্ছে

আপনি বাঙালি বাঙালি এত চিন্তা করছে সবার আগে চিন্তা করেন বাঙালি কেন বাইরে যায় কেন বাংলা থাকতে পারছে না কেন বাঙালি আগে সেই প্রশ্নের উত্তরটা খুঁজুন কেন বাঙালিকে রাজস্থানে যেতে হচ্ছে রাজস্থানে ঘুরতে যায়নি তো এরা খাবার জোগাড় করতে গেছে তার মানে বাংলায় অন্ন জোগানোর ব্যবস্থা অন্ন জোগানোর দম নেই যে মুখ্যমন্ত্রী বাঙালি পেটে অন্ন দিতে পারে না তার আবার বাঙালির সম্মান নিয়ে মাথা ব্যথা করার কি আছে তার যোগ্যতা আছে কি বাঙালির সম্মান নিয়ে প্রশ্ন তোলার তুমি খেতেই দিতে পারো না খেতে দেয় পাওয়ার জন্য মানুষ না খেয়ে থাকলে পরে মানুষ তার সবকিছু ছেড়ে দেয় সম্মান পর্যন্ত বিসর্জন দিতে পারতে হয় খিদের জ্বালা সব থেকে বড় জ্বালা মাননীয় মুখ্যমন্ত্রীর জন্য আজকে বাংলার লোকেদেরকে অন্য জায়গায় গিয়ে তার ইজ্জত বিনি করতে হচ্ছে এইভাবে অন্য রাজ্যের ক্ষেত্রে কিন্তু অন্য যারা অন্য ভাষী তাদের ক্ষেত্রে স্বাভাবিক ভোগ করতে হচ্ছে না কারণ অন্য রাজ্যে এই ধরনের এত বড় সমস্যা নেই আগামী রথযাত্রার আগেই মুখ্যমন্ত্রী যাচ্ছেন দীঘায় তিনি হচ্ছে রথযাত্রায় ওখানে উপস্থিত থাকবেন পুজোতে উপস্থিত থাকবেন শোনা রথের আগে ঝাঁটও দেবেন এবং তার সঙ্গে তিনি রথযাত্রা দরিয়ান কি বলবেন দেখুন পুরীর জগন্নাথ মন্দিরের সাথে ওনার কম্পিটিশান শুরু করেছেন উনি কারণ উনি কম্পিটিশান করতেই পারেন ওনাকে কে মারা গেছে কিন্তু বিষয়টি হচ্ছে হিন্দুদের ভাবাভেগ নিয়ে খেলার অধিকার ওনাকে কে দিত আপনি কি দাদা ভাই না ভাই ভাই মিষ্টান্ন ভাণ্ডার যার মালিক অমুক শেখ না টিপটপ না কি একটা মিষ্টান্ন ভান্ডার যার মালিক মুসলিম ধর্মাবলম্বী এবং সে গর্বের সাথে বলছে এখানে হালাল মিষ্টি পাওয়া যায় এই হালাল মিষ্টি কীভাবে জগন্নাথ দেবের প্রসাদ হয় এই অধিকার মুখ্যমন্ত্রীকে কে দিয়েছে জগন্নাথ দেবের মন্দিরে উনি না হয় রথ টানবেন সব ছেড়ে দিলাম তৃণমূল নেতারা দুবাহু তুলে নাচবে কিন্তু একটাই প্রশ্ন বেলডাঙার মন্দিরটা কি হবে মুর্শিদাবাদের শামশেরগঞ্জের মন্দিরগুলোর কি হবে আগামী দিনে দক্ষিণ দিনাজপুরের বোল্লা মন্দির রক্ষা পাবে তো আগামী দিনে আমার কালিয়াগঞ্জের বয়রা কালী মন্দির রক্ষা পাবে তো আগামী দিনে ডায়মন্ড হারবারে যে তুলসী গাছটা উপরে ফেলা হলো তার পাশের যে কালী মন্দিরটি আছে সেটি রক্ষা পাবে তো উনি ওনার দড়ি টানলে যদি রক্ষা পায় তাহলে উনি দড়ি চব্বিশ ঘন্টা ধরে টানুন তিনশো পঁয়ষট্টি দিন ধরে টানুন নাহলে নকল হিন্দু সাজার কোনো দরকার নেই আমরা জেলায় আজকে আমাদের অফিসের ডাক দিয়েছি এই জেলার সহ রাজ্যে বিভিন্ন জায়গায় নারী নির্যাতন থেকে শুরু করে করাপশন থেকে শুরু করে এখানে একের পর এক করাপশনের ঘটনা পাওয়া যাচ্ছে গাছ কেটে বিক্রি করে দেওয়া থেকে শুরু করে নানা ধরনের যে ডেভেলপমেন্টাল কাজে বাধা থেকে শুরু করে যে ধরনের অরাজকতা চলছে ছাব্বিশ হাজার চাকরি প্রার্থীর চাকরি চলে যাওয়া এরকম বেশ কয়েকটি দাবি দিয়ে আমরা আজকে ডিএম অফিস ঘেরাও অভিযান দেখেছি এবং এই এমার্জেন্সির দিনে অর্থাৎ যিনি মুখ্যমন্ত্রী আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী এমার্জেন্সি লাগু করেছিল এই দিনটিকে আমরা বেছে নিয়েছি কারণ এই দিনই এই দিনকে বেছে নিয়েছি এই জন্য কারণ এই দিনেই এমার্জেন্সি লাগু হয়েছিল আর মাননীয় মুখ্যমন্ত্রী শাসন ব্যবস্থাতেও এই ধরনের এমার্জেন্সি মতো পরিস্থিতি অলিখিত এমার্জেন্সির মতো পরিস্থিতি পশ্চিমবঙ্গে মানুষ ফেস করছে মানুষ তা দেখতে পাচ্ছে চলো